কে তুই? কে?
চাচা আমি সাংবাদিক।
তোর সাংবাদিকের মারে বাপ।
চাচা আপনি আমারে মারলেন।
বাবা রাখো, তুমি আর মেরো না।
মার, তুই জানিস না কালকে আমারে ওরা অনেক মারছে, কিভাবে আমার গায়ে হাত তুলে আমি সেটাই বুঝতে পারি না।
সব সাংবাদিক তো একরকম হয় না।
তোর ক্যামেরা ট্যামেরা লিয়ে জানলে ভাঙ্গা গেলাম তোর ক্যামেরা।
বাবা একটু দাঁড়াও।
যা এখান থেকে।
আপা আমার কথাটা শুনেন, আমি কালকে ইউটিউবে দেখছি যে আপনার বাপার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হয়েছে দেখা আমি আসলাম রিপোর্ট করতে। আমি তো আপনার সাংবাদিক, আপনারা বাবাই না বুঝে কিছু আমারে মারতে চাইলো।
আমি কোনো ইন্টারভিউ রিপোর্ট টিপোর্ট দিব না, আরে চলে যেতে বল।
আচ্ছা শোনো, আচ্ছা সবাই তো খারাপ হয় না, উনি কি বলছে আমরা একটু শুনি তারপর বলবো।
না, আমি কিছু শুনতে চাই না, যা এখান থেকে, ক্যামেরা ট্যামেরা ভেঙে গেলাম সব।
আরে আমি তো ভালোর জন্য আসছি আপনাদের।
মা, হাতটা কি ওর বাবার? আমার এই গরুর নাম প্রিন্স মামুন রাখানে বলে হাটের থেকে বাইরে, হাটটা কি ওর বাবার নাকি? তুই জিজ্ঞেস কর কেন এরকম করলো আমার সাথে।
আচ্ছা তুমি একটু শান্ত হও, আমি কথা বলছি।
চাচা আমার কি দোষ? আমি দেখলাম আপনার রিপোর্টটা দেখা আমি আসলাম যে আপনার এই যে দেখেন অবস্থা এখন, এই হলুদ সাংবাদিকরা উল্টা পাল্টা রিপোর্ট কইরা এই আমগো ভালো সাংবাদিকগুলো অবস্থা খারাপ করে আলাইছে।
মা, আরে চলে যেতে বল, নাহলে গেলাম আমি ওখানে মারবো রে। আচ্ছা
আরে বাবা দাঁড়াও, কি বলতে চাই শুনি, আপনি কি বলেন তাড়াতাড়ি বলেন।
চাচা আপনি শুনেন আপনার আমার কথা। আমি তো কালকের যে ঘটনাটা ঘটছে আপনার অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। আপনি গরুর নাম প্রিন্স মামুন রাখছেন, রাখতেই পারেন। তো অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে দেখে আমি আসছি রিপোর্ট করতে। আমি তো একজন সাংবাদিক, আমার কথাটা শুনেন আপনি। এইটা আপনার এই যে হলুদ সাংবাদিক, এটা একটা ভুয়া ই করছে। আপনার গরু প্রিন্স মামুন রাখছেন নাম, রাখতেই পারেন আপনি। তো এই জন্য আপনার কষ্টের কিছু নাই চাচা। শুনেন আমার কথা শুনেন, আপনি কাইন্দেন না। হ্যাঁ, আমি এটা নিয়ে এই যে ভালো একটা রিপোর্ট করে দিব আপনারে, ঠিক আছে?
তোর রিপোর্ট মিপোর্ট লাগবো না কইছি, যা এখান থেকে, নাইলে।
বাবা বাবা আমার কথা শোনো, উনি তোমার এই রিপোর্টটা করবে, কালকে তোমাকে মারছে সেটা রিপোর্টটাই উনি করতে এসছেন, তা আমরা দেখি ওনারা কি রিপোর্ট করে।
হ্যাঁ, আমি কোনো রিপোর্ট টিপোর্ট দিব না।
চাচা আপনি চাইতেন না। আসলে কি আপনি যদি ঘটনাটা খুললা না বলেন তাইলে মানুষ জানবো কেমনে, আমি রিপোর্ট করুম কিভাবে? চাচা আপনি ঘটনাটা খুইলা বলেন তো।
বলো।
আমার তো কথা কইতে মন চায় না, কি কথা কমু। আমার নাতিন, এই মেয়ের বাচ্চা, কি ওই টিকটক না পিকটক কয়, মোবাইলে টিভিতে দেখায়, সেই টিকটক না পিকটক কি দেখছে, দেখা বলে নানু নানু তোমার এই গরুটার নাম প্রিন্স মামুন রেখে দাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি কই, তোরা কে এসব নাম আছে বাজে নাম আনিস, আমি তো বুঝি না। কয় না তুমি প্রিন্স মামুন রেখে দাও। আমি তো আর জানি না প্রিন্স মামুন কে, চিনি না, আমি রাখছি। তাই আমার এক সাংবাদিক আইসা কালকা উড়া দুরা মার শুরু করে দিচ্ছে, আমার মেয়েও সাথে ছিল না। এটা কি আমার অপরাধ? আমি তো নাম রাখি নাই, ছোট্ট একটা বাচ্চার নাম রাখছে।
চাচা গরুটা দেখতাছি তো 1.5 লাখ টাকা, তো গরুটার দাম এত চাইতাছেন কেন?
আমার ওই গরুটা 4 লাখ টাকা বইলা গেছে, আমি দেই নাই। আমি তো একটু লাভের আশায় আনছি হাটে, নাকি না? লসের আশায় আনছি। 4 লাখ 3.5 লাখ বইলা গেছে, আমি দেই নাই। আজকে আল্লাহর হুকুম হইলে 5 লাখ টাকা হইলে আমি ছাইরা দিব, ছাইরা চলে যাবো।
তবে গরুটার দাম তো চাচা 5 লাখ টাকা যাইব না।
যাইবো, এটার পিছিয়ে ডেইলি 3-4 হাজার টাকা খরচা আছে, অনেক খরচা আছে। আপনার ধারণা নাই খ্যার ভুসির দাম কি আসয় বিষয়, কত কেজি।
চাচা, হলুদ সাংবাদিক যে আপনার উপরে খেপলো, কি কারণে খেপলো কন তো? এই যে আপনি কইতাছেন একটা গরুর পিছে বলে দৈনিক 4,000 টাকা 5,000 টাকা খরচ, এই যে বড় বড় খামারিরা ওরা কয় যে একটা গরুর পিছে নাকি 800 1,000 টাকা খরচ, কোন খামা খাচ্ছে এই হলুদ সাংবাদিক আপনার উপরে?
আপনি জানেন আমার যে রাখাল আছে একটা, সে যে আমার গরু ঘরগুলো সাফ করে চাকরি করে, তার বেতন কত জানেন?
কত?
জানেন না, আপনার ধারণা নাই।
কত?
তারপরে যে ভুসি, খ্যার, খই, এগুলো যে কত কেজি আপনার ধারণা নাই। আমার যেটা বলছি সেইটাই, 4 লাখ টাকা বলছে, আমি দেই নাই, 5 লাখ টাকা হইলে আমি ছাইরা দিব বাস। আমি 2টা টাকা লাভের জন্য আসছি, লস দিতে আসি নাই। হাটে এসে আমার মাইল পর্যন্ত খাইতে হইছে, আপনি জানেন না। আপনি জানেন আমাকে মারা হয়েছে হাটে আসছি পরে, আমাকে হাটের থেকে বের করে দিব। হাটটা কি ওর বাবার?
কোন তো দেখি এই বন গাছের কথা কেন কইছেন? এই ইন্ডিয়াতে বন গাছ আই না, এই বড় বড় খামারিরা অত খাওয়ায় না।
আপনি আমার কথা শুনেন, ইন্ডিয়ার থেকে বেনা বলতে কিছু আসে বাংলাদেশে? আসে? কথার উত্তর দেন। আসে? আপনার ধারণা নাই বাংলাদেশের থেকে যায়, সব কিছুই আসা যাওয়া করে।
আসে যায়।
আমি ইন্ডিয়ার থেকে বেনা বলে হয়ে ঘাস আছে যশোরে, ওইখান থেকে ঘাস আমি এই গরুরে খাওয়াই আনছি যশোর থেকে। আপনি জানেন? আপনি সব আজে বাজে প্রশ্ন করে আমার মাথা নষ্ট করেন না। আপনি যান বলছি, যান, আমার ভালো লাগতেছে না।
এই যে হলুদ সাংবাদিক যে আপনার মারলো, এটার কি বিচার চান আপনি?
হলুদ সাংবাদিককে আমার লাল কইরা দেখাই দিতে হবে, ওকে ঠিকই আমি লাল কইরা দিব, বুঝছেন না? তারপরে আমার আত্মা শান্তি পাবে। ও আমাকে মারে নাই, ওর নিজেকে নিজে মারছে, এটা শেষ কথা আমি দেখা নিব। এমনও লোক আমার হাতে আছে।